রাস্তা। হেঁটে যেতে যেতে এমন অনেক দৃশ্য চোখে পড়ছে যা ভিডিওতে শেয়ার না করলে অসম্পূর্ণ থেকে যাবে। তাই যতটা সম্ভব তোমাদের সবটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে একটু বেরিয়েছি কিছু জামা কাপড় দিতে দর্জির কাছে। কাজটা সেরে ভাবলাম সরাসরি গ্রামে চলে যাই। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে একটু সময় কাটানো সত্যিই অন্যরকম অনুভূতি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ শুধু গ্রামের প্রকৃতির দৃশ্যই নয়, আজকে তোমাদের আরও একটা বিশেষ জিনিস দেখাবো, তাই স্কিপ করো না। তোমরা কি কখনো ভেবেছো শহরের ভিড় ছেড়ে গ্রামের নিরাবিলি রাস্তায় সন্ধ্যা কাটানো কেমন লাগতে পারে? আমি কিন্তু ছোটোবেলা থেকে এমন জায়গা দেখতে খুব পছন্দ করি, আর আজকে সেই অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে কখন যে বৃষ্টি চলে আসবে। দেখো এখানকার ভিউটা দেখো, পুরো মেঘলা আকাশ, মনে হচ্ছে কখন যে বৃষ্টি আসবে। আচ্ছা, তোমরা হলে কোথায় যেতে চাইবে? সমুদ্রের ধারে, পাহাড়ে নাকি গ্রামের ভেতরে? কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো দর্জির কাছে জামা কাপড়টা আমি দিয়ে দিলাম, এবার চলো যাওয়া যাক গ্রামের দিকে। এখন আমি গ্রামের ভেতরে ঢুকছি। চারপাশে সবুজ মাঠ, লম্বা লম্বা গাছ আর ছোট কাঁচা রাস্তা। এখানকার শান্ত পরিবেশ সত্যিই মন ভালো করে দেয়। আগে যেতে যেতে কিছু ভিউ তোমাদের দেখাই, তারপর এক জায়গায় দাঁড়াবো আর দাঁড়িয়ে সেখানকার ভিউ দেখাবো, ঠিক আছে? দেখো ভিউগুলি কত সুন্দর লাগছে না? কিছু যেতে যেতে ভিউ আর তার সাথে একটু মিউজিক দেখো আর ফিল করো, ওকে?
কেমন লাগলো সিনটা? তোমাদের কেমন লাগছে কোথায় বলবে জানো তো? হ্যাঁ, একদম কমেন্ট সেকশনে। গাড়ি থেকে নেমে এবার হাঁটা শুরু করলাম, তোমাদের সেই সুন্দর দৃশ্যগুলি দেখাতে চাই। গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়া, পাখির ডাক আর গ্রামের সরল পরিবেশ। দেখো চারপাশটা একবারে অন্যরকম। রাস্তার ধারে গাছ, দূরে ক্ষেতের ভেতরে বাতাসে দুলছে ফসল, আর হাওয়ার সঙ্গে পাখির ডাক মিশে যাচ্ছে। সত্যি একবার এলে মনে হয় বারবার আসতে। হেঁটে যেতে যেতে এমন অনেক দৃশ্য চোখে পড়ছে যা ভিডিওতে শেয়ার না করলে অসম্পূর্ণ থেকে যাবে। তাই যতটা সম্ভব তোমাদের সবটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এখানে এসে এখানকার মানুষের কাছে শুনলাম এই গ্রামটার পর নাকি আরও দুই একটা গ্রাম আছে, আর এরকম অনেক নাকি প্রকৃতির ভালো ভালো দৃশ্য আছে। তো আজকে এর পরে যে গ্রামটা আছে সেখানে যাব। এরপর কোনো একদিন এসে পরের জায়গাগুলো দেখবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। প্রথম গ্রাম পেরিয়ে এবার আরেকটা গ্রামে ঢুকলাম, আর এখানে আছে আমার সবচেয়ে প্রিয় জায়গা, একটা ছোট মন্দির। আর মন্দিরটাও আমার ফেভারিট ভগবানের, শ্রীকৃষ্ণ ঠাকুরের, তাই না গিয়ে আর পারলাম না। এই দেখো, এটা ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুরের মন্দির। বাইরে থেকে যতটা সাধারণ লাগে, ভেতরের পরিবেশ ততটাই শান্ত আর ভক্তিময়। তো বন্ধুরা, আজকের যাত্রাটা ছিল